এটা হচ্ছে কিচেন হুড, জাহাজের মাল।
এগুলো কি জাহাজের মাল তো না?
আর সেম ফ্রিজ হায়ার, একদম ফ্রেশ কন্ডিশন।
জি। এটা কি ভাই?
এটা হচ্ছে গিজার, এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়া, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ধরতে গেলে 7 কেজি। এটা হচ্ছে ইনভার্টার অস্ট্রেলিয়ান 322 লিটার, একদম অরিজিনাল, সবকিছু কাছে অস্ট্রেলিয়ান ইনভার্টার। এটার দাম পড়বে আপনার 30,000 টাকা, আপনার জন্য আরো 2,000 টাকা কম।
30,000 টাকা। এস এম বাংলা দেখে আসলে বা এস এম বাংলার কথা বললে আপনি 2000 টাকা কম দিবেন ভাই।
হ্যাঁ
পরে আবার কথা ঘুরাবেন না তার ভাই?
না না, আরে সেম ফ্রিজ হায়ার, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ধরতে গেলে।
জি, হায়ার কোম্পানির।
এটা হচ্ছে 250 লিটার, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আমি ক্লিয়ার করে দেখাই, এই যে দেখেন অর্ধেক ডিপ অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, এক সাইড ডিপ এক সাইড নর্মাল,
জি, বাহ। মানে আমি আচ্ছা একটা ডিপ একটা নর্মাল, আমি শাটারটা দুই ভাবে স্লাইড করতে পারবো, দুই ভাবে সিলেক্ট করতে পারবো ভাই।
দুইভাবে সিলেক্ট করতে পারবে।
আটকান তো।
এভাবে একবার, এভাবে একবার, আবার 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 এইভাবে একবার, যেদিকে মন চাই সেদিকে খুলতে পারবেন।
জি, আবার এইভাবে একবার, মানে আমি চাইলে একটা খুলতে পারবো। বাহ, চমৎকার। এবং দুইটা একসাথে আমি খুলতে পারবো, তাই তো?
হ্যাঁ, দুইটা একসাথে খুলতে পারবেন।
দুইটা একসাথে আমি খুলতে পারবো।
এটা মন চাইলে রেখেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেরটা?
এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
জি, পাশেরটা
পাশেরটা হচ্ছে সিঙ্গেল ডোর, পাশেরটা হচ্ছে সিঙ্গেল ডোর হায়ারের, দেখেন দাম পড়বে 15,000 টাকা একদম একদম।
15,000 টাকা। কত লিটার ভাই?
এটা হচ্ছে 250 লিটার, 250 লিটার।
250 লিটার, মাত্র 15,000 টাকা। ভাই ফ্রিজের উপরে এগুলো কি ভাই?
এটাও পড়বে, এটা গ্লাস একটা। এটা হচ্ছে আপনার রাইস কুকার, হ্যাঁ রাইস কুকার, এটা বড় ছোট রাইস কুকার, এগুলো পড়বে 6,000 টাকা, 6,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা।
রাইস কুকার 3,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিজার, হ্যাঁ সম্পূর্ণ ডিসপ্লে ডিজিটাল।
ভাই এটা কি ভাই? গিজার। জি
এই যে একদম ফ্রেশ করে রাখছে এটা, এটা দেখেন দুইটা আছে, একটা বিক্রি হয়ে গেছে, এগুলো আমার 8,000 টাকা করে বিক্রি করে দিয়েছি।
জি,
এটা নিলে 8,000 টাকা পড়বে, এটা বিক্রি হয়ে গেছে, 8,000 টাকা পড়বে, 60 লিটার।
আর এটা এটা বিক্রি হয়ে গেছে, এটা নিলে 8,000 টাকা পড়বে গিজার। আচ্ছা, কিচেন হুড
এটা হচ্ছে কিচেন হুড, হ্যাঁ এটা হচ্ছে 3 বার্নার, আপনার এটা গরম হাওয়া ধোঁয়া সবগুলো একসাথে বের করে দেবে, এগুলো ইনটেক। কেউ নিতে চাইলে দাম পড়বে 12,000 টাকা।
12,000 টাকা একদম।
দেখেন একদম ইনটেক।
পাশে দেখতেছি একটা কি, এটা কি
এটা হচ্ছে আপনার ডায়ার, হ্যাঁ এটা হচ্ছে আপনার শোকাবে সেন্সর সহ আছে আপনার, স্মার্ট ড্রাই, আপনাকে আয়রন সহ করে দিবে, আয়রন সহ।
ডায়ার, মানে শুকাবে, কাপড় চোপড় শুকাবে। দাম কত পড়বে ভাই এটার? ও আয়রন সহ করে দিবে। আচ্ছা একটু খুলে দেখাবেন?
হ্যাঁ ড্রায়ার, এটা হচ্ছে 10 কেজি, 10 কেজি, 10 কেজি। এই যে দেখেন ওকেন 10 কেজি।
মানে আমি শুধু কাপড়টা ঢুকাই দিব আর আয়রন হয়ে বের হয়ে যাবে, আর কোনো টেনশন নাই,
হ্যাঁ হ্যাঁ, ইজি ড্রাই হয়ে 100% ড্রাই, আবার আয়রন হয়ে আপনার বাইরে হবে।
এবং আয়রন হয়ে বের হবে। আচ্ছা, এখানে দেখতেছি একটা ওয়াশিং মেশিন, এটার দাম ভাই?
এটার দাম পড়বে 15,000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়া, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ধরতে গেলে 7 কেজি।
জি
এটার দাম পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা, একদম ইনটেক ফ্রেশ।
জি হ্যাঁ একদম ফ্রেশ। এই যে দেখেন আপনাকে ওই যে প্রেসার পেকল ইয়া দেখালাম আপনাকে, ডিশ ওয়াশ একদম ইনটেক, ওই যে প্যাকেটগুলো, এটা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন যা করছে তার ডিজাইন।
জি, মানে ডিশ ওয়াশ রান্না করা থাকবে, আমি শুধু এখানে থালা বাসনগুলো দিব আর অটোমেটিক এটা ক্লিন হয়ে আসবে।
হ্যাঁ থালা বাসন দিবে, ক্লিন হয়ে যাবে। ইনটেকগুলো নিয়ে গেলে 25,000 টাকা, এগুলো নিলে কমায় রাখবো, আপনার ভিডিও দেখে আসলে কেউ কমায় দিয়ে দেবো।
জি, কমাই দিবেন ভাই। এটা
এটা হচ্ছে জাহাজে বাজি ওয়ালটন, কিন্তু
জাহাজে পাইছেন ওয়ালটন।
ওয়ালটন, আমাদের পণ্য বাইরে যাচ্ছে না, ওখানে হয়তো ইচ্ছা আছে কি, আমি পাইছি জাহাজ থেকে ওয়ালটন 12.5 কেজি দেখেন।
আচ্ছা, জাহাজের মাল। জি, মানে আমাদের দেশি পণ্য হচ্ছে জাহাজে পাওয়া যায়
হ্যাঁ পাওয়া না, মাঝে মধ্যে আর কি, হয়তো বাংলা জাহাজে পড়ছে আর কি।
মাঝে মধ্যে। জি জি জি,
এটা হচ্ছে 12.5 কেজির দাম পড়বে আপনার একদম 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে মিক্সার ইলেকট্রিক, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল ফ্রেশ আছে, দাম পড়বে 18,000 টাকা। এটা পড়বে 16,000 টাকা। 8 কেজি, 8 কেজি ওয়াকিং 8 কেজি, এটা সবই ওয়াশিং মেশিন।
এটা 16,000, 8 কেজি 16,000 টাকা। সবই ওয়াশিং মেশিন, মানে ওয়াশিং মেশিন একদম ভরে ফেলছেন আপনার দোকান ভাই।
হ্যাঁ ওটা হচ্ছে ওখানেও একদম ফ্রেশ দেখেন নতুনের মতো, কেউ নিতে চাইলে দাম পড়বে 20,000 টাকা।
জি, 20,000 টাকা। আর আমাদের এস এম বাংলার পক্ষ থেকে আসলে কমায় রাখবেন ভাই।
আমরা হ্যাঁ কমায় রাখবো। এটা আপনারা যে আরো অনেকে আছে 6 কেজি, আমার প্রায় 6-7 কেজি অনেক ভালো আছে।
অনেক আছে, বিভিন্ন সাইজের আছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আসলে এত কিছু
6 কেজি 7 কেজি নিলে 14,000 টাকা পড়বে।
ডিটেল দেখানো আসলে পসিবল হচ্ছে না, আমরা একটু সংক্ষেপে দেখা যাচ্ছি। ভাই, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি যেটা দরকার এসি। ভাই, এগুলো কি জাহাজের মাল তো না?
এসি এসি হ্যাঁ জাহাজের মাল 2 টন আছে পড়বে 30,000 টাকা, 1.5 টন আছে পড়বে আপনার 25,000 টাকা, আর 1 টন পড়বে 20,000 টাকা।
জাহাজের মাল 20,000 টাকা।
জি
ভাই, এগুলোর তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না আরমান ভাই।
গ্যারান্টি না, আমরা নেওয়ার সময় এখান থেকে চালাই নিতে হয়। অনেকে মনে করেন ইউটিউবে দেখে পাঙ্খা করতেছে নিয়ে নিছে। এসি বিশেষ করে দেখতে হয় প্রেশারটা দেখতে হবে, কম্প্রেসার চলতেছে কিনা,
প্রিয় ভিউয়ার্স, আপনারা চিটাগাং থেকে অনেকেই হচ্ছে রিকোয়েস্ট করছেন যে সীতাকুণ্ডে জাহাজের মালগুলো পাওয়া যায়, তো আমাদের একটু দেখানোর জন্য। তো আমরা সীতাকুণ্ডে আসছি আজকে, আমরা চিটাগাংয়ে আরমান ভাইয়ের দোকানে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। তো এখানে হচ্ছে সব জাহাজের মাল, কিন্তু এখানে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কারণ হচ্ছে আজকে যে মালটা আছে সেই মালটা এক পিস, কালকে সেই মালটা নাও থাকতে পারে।
আইনে কভার করেন।
নতুন কোন টেন্ডার আসলে আবার নতুন অন্য কোনো জাহাজের মাল আসবে। প্রিয় ভিউয়ার্স, আরমান ভাই আমাদের সত্যি কথাই বলছে। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে এটা, যে ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আপনারা আরমান ভাইয়ের কাছ থেকে কালেক্ট করবেন। কেউ যদি এখানে আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন আরমান ভাই।
ঠিকানাটা হচ্ছে শর্টকাট চিটাগাংয়ের হাই রোডে, ঢাকা চিটাগাংয়ের হাই রোডে আপনার KSRM white হাউসের সামনাসামনি, KSR ওই যে দেখেন KSRM, ওই যে লাল লেখাটা দেখেন অপোজিটে।
KSRM ফ্যাক্টরির ঠিক অপোজিটে আমরা আছি প্রিয় ভিউয়ার্স। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন করে ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকেন।